ওরে আমার জান, ভালোবাসার টান, যতই থাকি দূরে আমি, তুমি আমার প্রাণ।
যা ছিল তা হারিয়ে গেছে, আর কিসের ভয়, যেখানে নেই কোনো ভালোবাসার ঠাঁই। আচ্ছা, সত্যি করে একটা সবাই কথা বলবে, প্রিয় মানুষটা যখন অন্য কলে ব্যস্ত থাকে তখন বুকের ভিতরটা তোমাদের কেমন করে? আমি বলেছিলাম না, আমার প্রতি এত মায়া ভালোবাসা একদিন সব শেষ হয়ে যাবে। কি মিলল তো? আমার প্রতি মায়া ভালোবাসা তোমারও থাকতো যদি আমার টাকা ও চেহারা থাকতো। জান, ও জান, I love you.
নানি গেছে পানি আনতে, নানাই দিছে চুমা, বাকি কবিতা কালকে কমু, আজকে তোরা ঘুমা।
আমি এখন চাঁদের দেশে, তুমি আছো দেশে, তুমি আর কি করে বুঝবে এই চাঁদের দেশে কি এমন আছে।
আমি তোমাকে কেমনে বোঝাবো, তোমাকে ছাড়া এই বুকটা ভেঙে তছনছ হয়ে যায়। জান গো, আমার অনেক কষ্ট হয় যদি আমি তোমাকে অন্য কলে ব্যস্ত পাই।
ভুলে যেতে বলছিলি না, যা ভুলে গেলাম। নিজেকে এমনভাবে তৈরি করব আমার এক্স আমাকে দেখার পর ভাববে, উফ কি জিনিস পেয়েও হারিয়েছি। তুমি কি পারবে সবার বিরুদ্ধে গিয়ে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার হাতটা ধরে রাখতে?
মায়ের শরীর খারাপের জন্য তোমার হাতের মোবাইলটা বিক্রি করতে পারবা নাকি?
আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, বাসর ঘর রাইতে হয় কেন, দিনে হইতে পারে না?
জান গো, আমার না রাগটা একটু বেশি, কিন্তু ভালোভাবে দেখবা এই রাগের পিছনে না অসম্ভব পরিমাণ ভালোবাসা লুকিয়ে আছে।
আজ তুমি একা করে দিলা, হয়তো সারা জীবন একাই থেকে যাব, আর মরে গেলে তো একাই যাব। থাক, অনেক সঙ্গ দিয়েছো আমাকে, আর লাগবে না কাউকে আমার লাইফে। আফসোস করব তাও আমি, আল্লাহ বাঁচাইছে, তোরে পাইলে সারা জীবন কান্না করা লাগতো।